ধন্যবাদ। স্বাদ নেই, খুব স্বাদ। কিতা গো, শুনো না, খুব স্বাদ।
পড়ে দেখছে, কতটা পড়ে দেখছে বাথরুমের মধ্যে ইনো ইনো।
Hi guys, good morning, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল বানিয়ে নিয়েছি আজকে খিচুড়ি।
মরিচ খাইবা? কতটি শুকনা মরিচ দিছি।
লবণ কই? লবণ কই পাগলি? এটি না, এটি লবণ কই? বিট লবণ, বিট লবণ।
সাইডে দেখো প্যাকেট আছে, দেখ, খাইছাও? খাইছাও? ফালাইও না তে।
লবণ দিতেছি এখন তোমার লাগে স্পেশালি। ওকে, বাই। লবণ আমরা এখন খানি খাই, তোমার নানাগুলো আমি শেষ করবো। চলো, জল পড়ছো নি? হ্যাঁ।
জল আমি নিমু, তুমি নেও। এগুলো লাইক না, একদম ভালো লাগে না।
খুব স্বাদ। একদম।
লবণে ঠিক আছে, লবণে।
তো দেখতে পেলে আমাদের খাওয়া দাওয়া হয় সকালে, সকাল না প্রায় 12টা বেজে গেছে আমাদের খেতে খেতে, 12টা 1টা। আর তারপর একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন চলে যাবে বর ডিউটিতে, তার জন্য আমি সবগুলো রেডি করে দিচ্ছি। ও বলছে চা খাবে, ওর জন্য চা বানিয়ে দেব। তারপর হচ্ছে ও বলছে আমার সঙ্গে একটু চলো সামনে, আমার মোবাইলটা বাইকেই রয়েছে, তুমি নিয়ে আসবে টাচ মোবাইলটা, আর তারপরে আমি চলে যাব।
একটা ছেলে কইছিল মানে তোমারে ভিডিও করতাম, তোমারে ভিডিও করতাম, একটা ছেলে কইছিল। আমি কই একটু কইলাই তোমার ড্রেস পরে ভিডিও করতাম, দেখো তোমারে লিগা। দাঁড়া, একটু সিঁদুরটা দিয়ে দিই। দেখা লই। 6টা 33।
তো আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে যে আমি ঘুম থেকে উঠেছি এখন। আর হচ্ছে গিয়ে এখন একটু চুলটা আঁচড়িয়ে চলে যাব মোবাইলটা আনতে বরের পিছন পিছন। দেখো, বরের পিছন পিছন যাব আর লুকিয়ে লুকিয়ে অল্প অল্প ভিডিও করে নেব। তো এই যে বর রেডি হয়ে গেছে, তো আমিও ওকে চাটা দিয়ে দিয়েছি। ও চাটা খেয়ে তারপরে চলে যাবে। আমার বর এত চা ভালোবাসে, কি বলবো, আমিও চা ভালোবাসি, কিন্তু আমার বর তো প্রচণ্ড চা ভালোবাসে। যারা যারা চা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে, আমি দেখতে চাই কে কে আমার বরের মতো চা এত ভালোবাসো।
তো দেখতেই পাচ্ছ আমি বরের পিছন পিছন বেরিয়ে পড়েছি আর লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি। আর বর জানে না আমি যে ওকে ভিডিও করছি, লুকিয়ে লুকিয়ে করছি। ও মানা করে ভিডিও করার জন্য, বেশি ভিডিও করবে না, তো তার জন্য বেশি করি না, অল্প অল্প করি। অল্প অল্প করাই যেতেই পারে, বেশি ভিডিও করলে একটু প্রবলেম হবে না, তার জন্য। তো এখানটায় গিয়ে এই তো বর বাইকটা এই সাইডে রেখেছিল, তো এখান থেকে মোবাইলটা আমাকে দিয়ে দেবে। মোবাইলটা নিয়ে আমি চলে যাব হচ্ছে গিয়ে রুমে, আর ও চলে যাবে হচ্ছে গিয়ে ওর ডিউটিতে। তো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, আমাদের প্রায় 1 মাস হয়ে গেছে এখানে। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িতে, কারণ ওর এক্সাম আছে, তার জন্য বাড়িতে যাব, নয়তো আরও 1-2 মাস থাকতে পারতাম বরের সঙ্গে। তো ওর এক্সামের কারণে আর থাকতে পারবো না।
তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড গরম, তার মধ্যে ফ্যান আছে, তারপরও আমি ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছি। তো রান্না করে এসেছি, বর ডিউটি আছে রাত্রে, নাইট ডিউটি, তার জন্য আমাকে বলেছে রান্না করে ফেলো, এসে খেয়ে যাব। তো 8:30টার দিকে আসবে, খেয়ে তারপর চলে যাবে 9টার দিকে। তো আমার বর কালকে গিয়ে এনেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু এসব একটা কিছু খাইনি এখন অবধি, শুধু বরই খাচ্ছে। আমাকে বলছে তুমি খাও, এক মাসের জন্য এসছো তো খাও না। তো আমি বলছি না না, আমার ভালো লাগে না এসব, তো তুমি খাও, আমি এখন খাবো না। তো দেখি আগে কি হয়, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার করবো কেন খাচ্ছি না, কিসের জন্য। তো দেখো আগে কি এনেছে আমার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ, এটা কাজু মিক্সার, এটা এনেছে। আর এটা চিপস, এই আলুর চিপস, সরি আলুর না, বলতে কলার চিপস। তারপর হচ্ছে গিয়ে এটা আনলো, এটা আমার খুব ফেভারিট, এটা ও জানে আমি খাই, তো তার জন্য নিয়ে এসে। আমি বলছি এখন খাবো না, কিছুদিন পর খাবো, তো এখন কিছুদিনের জন্য অ্যাভয়েড। আর এটা তো, এটাও এনেছে, এই যে এটাও এনেছে, ওটা ও খায়। আর এই বিস্কিটটাও আমি খাই, তো খুব ভালো, তো এটাও এনেছিল। আর ওটা ও খায় চা দিয়ে, তো ওর জন্য এটা এনেছে, এই যে নুনটা বিস্কুট। আর এখানে ম্যাগিটা ও খায় বেশি, আমি একটু কমই খাই। আর এটা তো বুঝতেই পারছো কি, কাপড় পরিষ্কার করার, কাপড় ধোয়ার সাবান, তো এটাই এনেছে আপাতত। তারপরে আজকে হচ্ছে কি ক্যান্টিনে গিয়েছিল, বাজার শেষ হয়ে গেছে, তো আমি বলেছি তেল ফুরিয়ে গেছে, তেল নিয়ে আসো, তুমি চা খাও, তার জন্য দুধও শেষ হয়ে গেছে। চাটা কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু চাটাও এখন খেতে পাচ্ছি না, সব অ্যাভয়েড করছি। আর হচ্ছে গিয়ে চাপাতি, না চাপাতি আনিনি, হচ্ছে গিয়ে দুধ, তারপরে তেল, সরিষার তেল এনেছে, আর হচ্ছে গিয়ে পাঁপড় নিয়ে এসছে, তারপরে ভেন্ডি নিয়ে এসছে, এগুলো সব নিয়েছে সবজি। জিনিসটা আমার জন্য এনেছে, আমি অনেক দিন আগে ওকে বলেছিলাম যে এটা আমার নেই, আমাকে এনে দেবে, তো বলেছে ঠিক আছে এনে দেবো কিছুদিন পর। তো আজকে যে ও এনে দেবে আমি ভাবতেই পারিনি। আমাকে বলেছে আনার জন্য, আমি বলছি না না এখন লাগবে না, এখন তো আমি চুল কেটে নিয়েছি, তো এখন এত লাগবে না। চুলটা অনেকটাই লম্বা ছিল, আর চুলটা শুকাতে অনেক কষ্ট হতো আমার, তো জানতো যে ও লম্বা চুল ভালো পায়, তার জন্য মানে হচ্ছে গিয়ে চুল কাটতে দেয় না। তো এইবার আমি চুলটা কেটে নিয়েছি অনেকটাই, একদম ছোট করে, একদম না কিছুটা ছোট করে নিয়েছি। আগে কোমর ছাড়িয়ে চুল ছিল, আর এখন হচ্ছে কোমরের মানে সমান অবধি কেটে নিয়েছি। তো এই যে বুঝতেই পারছো আমি চুলের জন্য যখন কথা বলছি চুল নিয়ে, তো কি এনেছে, তো এই যে এটা নিয়ে এসছে আমার জন্য ফিলিপসের। তো বলছে ফোন করে আনবো তোমার জন্য, আমি বলছি না না লাগবে না আমার, থাক আমি তো চুল অনেকটাই কেটে নিয়েছি, এখন দরকার নেই। বলছে না না শীতের সময় তো দরকার হবে, তো নিয়ে নাও একটা। আমি বলছি না না লাগবে না। তো ও আমাকে বলছে ঠিক আছে আনবো না তাহলে থাক। তারপরে ও আসার পর দেখছি আমি যে বার করে দিচ্ছি, এই দেখো তোমার জন্য এনেছি। আমি বলেছি কি এত খরচা করার কি দরকার, এটা তো অনেকটাই দাম, তো নিয়ে আসার দরকার ছিল না। ও বলছে না না থাক, অনেক দিন আগে তুমি বলেছিলে আমাকে আনার জন্য, তো আমি আনতে পারিনি, তো এখন নিয়ে এসেছি। তো এই আমি তোমাকে দেখাচ্ছি, ও দেখিয়ে এসছে, আমি কিন্তু দেখিনি, ও এখান থেকে খুলে দেখে তারপর নিয়ে এসছে। আর হচ্ছে কি আমি এখন খুলেই দেখিনি যে কেমন। ও বলেছে আমাকে দেখো কারেন্টটা লাগিয়ে, তো আমি দেখিনি। আমি তো ভালোই হবে, ব্র্যান্ডেড যখন ভালোই তো হবে না, তুমি তো দেখে এনেছো। এই যে এটা ফিলিপসের, খুব ভালো। আমার ব্র্যান্ড না হলে এটা একদম ভালো না, চুল নষ্ট হয়ে যাবে, তার জন্য সবসময় কিন্তু ইউজ করতে পারবে না, সবসময় ইউজ করলে চুল নষ্ট হয়ে যাবে এটা শিওর। তুমি তাড়াহুড়ো করে কোনো বিয়েতে যাচ্ছ, হঠাৎ করে চুল ভিজিয়ে নিয়েছো, তো শুকানোর জন্য ঠিক আছে। আর পুজো উজো হলে তো শুকাতে তাড়াতাড়ি লাগে না, তো তার জন্য নিয়েছি। তো কমেন্ট করে বলবে এটা কেমন হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে এটা। আর একটা গিফট আছে আমার, এটা আসেনি, এটা আমি পছন্দ করে এসেছি। ও বলেছে এটা কিনে দেবো, অনেক দিন ধরে বায়না করেছিলাম ওকে যে এটা আমাকে দিতে হবে দিতে হবে। আমি অনেক ইউটিউবারের চ্যানেলে আমি এই জিনিসটা দেখেছি, তো আমি বলেছি ওকে যে আমাকে এটা কিন্তু এনে দেবে। তো বলছে ঠিক আছে আমি যদি পাই তাহলে তোমাকে এনে দেবো, বেশি দাম না, কমই দাম। তো এটা আমার খুব ভালো লাগলো আর কি তার জন্য। আর এখানটাতে দাম আমার মনে হয় একটু কম ছিল জিনিসটার, আমি দেখে এসেছি, আমরা আরেকদিন গিয়ে নিয়ে আসবো। তো বলছে একদিন নিয়ে আসবো, আজকে থাক। সেই দিনই আমরা আনতে গেছিলাম, কিন্তু আমি বলেছি অনেকটা কালার, ওরা বলছে অনেকটা কালার আসবে তো এটা নিয়ে যাবে, ওরা তো বলছে এমন এমন। তারপরে আমার আর মন হলো না, আমি বলছি না এই কালারটা নেবো না, একটা কালার নেবো। ওরা বলছে ঠিক আছে 2-3 দিন পর আসবে, 2-3 দিন হয়ে গেছে কিন্তু আমরা যাইনি। মানে ওরা বলেছে যে এখানে এসে দিয়ে যাবে, কিন্তু আমি বলেছি যে থাক আমি গিয়ে দেখে তারপর নিয়ে আসবো। তো বলেছে রবিবারে যাবো আউটপাসে, তো তখন নিয়ে আসবো। তো দেখতেই পাবে, আনার পর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বর চলে এসছে আর আমার জন্য নিয়ে এসছে আমুলের আইসক্রিম। তো আমি বলছি ফ্রিজ নেই, সবটা তো একসঙ্গে খেতে পারবো না। ও বলছে দুজনে মিলে খেয়ে নেব, তাহলে শেষ হয়ে যাবে।
কি দেখো শোনো না, খুব স্বাদ, কিটা কইতাম তোমার, ওয়াও খুব স্বাদ। কিন্তু যদি ফ্রিজে রাখা যাইতো না, বুঝছো নি, যদি ফ্রিজে রাখতাম না, ও আরো বেশি স্বাদ হতো। এখন তো গরম হয়ে যায় ওটা, খুব স্বাদ।
স্বাদ নেই, খুব স্বাদ।
তো খাওয়া দাওয়া শেষ, আমার বর চলে যাবে আজকে ডিউটি, নাইট ডিউটি। আর আমি ওকে ওইখানে ব্রাশ করছি, আর আমি এখানে এসে ভিডিও একটু করছি আয়নার সামনে। ও আমাকে কতটা কথা শোনালো দেখতে পারবে ভিডিওর মধ্যে।
পড়ে দেখছে, কতটা পড়ে দেখছে বাথরুমের মধ্যে ইনো ইনো স্টোর। এটা পাগল হয়েছে। কত জায়গা আছে, কত জায়গা ঘুরে এটা বানাইবা, খালি এক কোয়ার্টার ভিতরে পাইছে অন্য বানাইবে।
কেন বানাইতে পারতাম না, বানাইলে কি তৈল?
আরে কত কত জায়গা আছে ওইখানে বানাইও। ওখান দিল্লি যাইবা, কই কই যাইবা, ওখান খানা বানাইবা।
তো এখন ডেলি ডেলি কিটা দিতাম ভিডিও? ঠিক আছে, ঠিক আছে।
এখন তো দোকান নাই বুঝলি, হ্যাঁ চোখের ফাঁকি দিয়ে মারতাছে, শক্ত হবে না।